বিদেশগামীদের জন্য সুখবর রয়েছে। যারা বিদেশ যাচ্ছেন ইতিমধ্যে TTC থেকে বা TECHNICAL TRAINING CENTER থেকে আপনার প্রশিক্ষণ নিয়ে, অথবা অনেকে আছেন যারা ফোন দিয়ে একটি প্রশ্ন করেন যে কিভাবে বিদেশ যাবেন কম খরচে, অথবা কিভাবে আপনি কোনো কাজ জানেন না, কিভাবে সরকারিভাবে কাজ শিখে বিদেশ যেতে চান। তো আপনার জন্য সুখবর হলো, BANGLADESH এর সকল জেলায় আমাদের একশো দশটি TRAINING CENTER আছে, সরকারি TRAINING CENTER, যেখানে কিন্তু আমাদের এই মার্চ মাসে ভর্তি চলবে, রমজান মাস ভর্তি চলবে, তারপর ঈদের পরে এপ্রিল মাসের এক তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে, প্রশিক্ষণ শুরু হবে। এখানে যারা আপনারা ভর্তি হতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এখানে ভর্তি হয়ে কাজ শিখে বিদেশ যেতে পারবেন। অ্যান্ড ইতিমধ্যে অনেকে কাজ জানেন না, অনেকে চাচ্ছেন যে কাজ শিখবেন, অথবা অনেকে কিন্তু ইতিমধ্যে বিদেশে গিয়েছেন, বিশেষ করে ফ্রি ভিসায়। ফ্রি ভিসায় কিন্তু কাজ একটু আপনার কষ্টকর হতে পারে। অ্যান্ড যদি আপনি কোনো নির্দিষ্ট কোনো কাজের উপরে যদি প্রশিক্ষণ নিয়ে বিদেশ যান, তাহলে কিন্তু বেতন এবং সম্মান উভয় অধিক মিলবে। আমাদের এখানে প্রশিক্ষণ নিলে আপনি ইন্টারন্যাশনাল সার্টিফিকেট পাবেন সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে। অ্যান্ড এখানে আরেকটা সুবিধা হলো আপনি কিন্তু উপবৃত্তি পাবেন হাজিরা সাপেক্ষে দৈনিক। এখন মূল আলোচনা আসি। মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে বিদেশ যেতে পারবেন। এটা শুধু সরকারি এম্বাসির মাধ্যমে সম্ভব। এখানে কাউকে একটি টাকাও দিতে হবে না। আপনি ইতিমধ্যে কিন্তু TTC তে অনেকে প্রশিক্ষণ নিতেছে, অনেকে কিন্তু নিবে ভবিষ্যতে, অথবা অনেকে নেওয়ার প্ল্যান করতেছেন। আপনারা যারা বিদেশ যেতে চান, আপনারা শিক্ষিত বা কম শিক্ষিত অথবা যারা শিক্ষাগত যোগ্যতা নেই তারাও কিন্তু এখানে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যেতে পারবেন। ঠিক আছে, অনেকের প্রশ্ন থাকে এখানে শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা সনদ নেই, তারা কি ভর্তি হতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবে, যেহেতু বিভিন্ন বিষয় আছে আমাদের কাছে সরকারিভাবে। অ্যান্ড এখানে সবচেয়ে সুযোগ সুবিধা হলো, এখানে কাজ শিখিয়ে যেহেতু বিদেশে নেওয়া হয়, আপনি দক্ষ হয়ে যে কোনো কাজের উপরে যদি বিদেশ যান, আপনি যদি কাজ জানেন তাহলে কিন্তু আপনার বেতনের অভাব নেই। মানে হাতের কাজে ভাতে মরে না একটা কথা আছে। তো আপনাদের সুন্দর করে এখন বুঝিয়ে দেবো কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, কিভাবে কম খরচে আপনি বিদেশ যেতে পারবেন। ঠিক আছে, কেননা আমাদের সকল জেলায় এই TRAINING CENTER আছে এবং বিভিন্ন গ্রামের আমাদের বিভিন্ন কর্মীরা আছেন, যারা কর্মী ভাইয়েরা আমাদেরকে ফোন দিয়ে একটি প্রশ্ন করেন কিভাবে কম খরচে আপনারা বিদেশ যেতে পারেন, অথবা অনেকে কাজ জানেন কিন্তু সঠিকভাবে যাওয়ার কোনো তেমন একটা রাস্তা পাচ্ছেন না, দালালদের খপ্পরে পরে অনেকে প্রতারিত হচ্ছেন। তো এখন আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ ফ্রিতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সকল প্রক্রিয়া দেখিয়ে দিব। আপনি নিজেই আপনার হাতে যদি স্মার্টফোন থাকে, আপনি স্মার্টফোন থেকে আপনি সুন্দর করে অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করলে আমাদের রিক্রুটিং এজেন্সি আপনাকে ফোনে মেসেজ দেবে অথবা চিঠি দেবে পোস্ট অফিসে যে আপনি এই তারিখে আমাদের সাথে সাক্ষাৎকার দিতে আসুন। তো মূল আলোচনায় চলে আসি। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, এখানে কিন্তু বেশ কয়েকটি জব CIRCULAR দেখতে পাচ্ছেন। এখানে জেনারেল লেবার সাধারণ কর্মী আছে, ওয়েল্ডিং আছে, পেইন্টার্স আছে, তারপর ব্রিক লেয়ার আছে, এটা হচ্ছে আপনার ব্রিক লেয়ার, ব্রিক ফিল্ড বলা যায় আমাদের বাংলাদেশি ভাষায়, ব্রিক ফিল্ড, কনস্ট্রাকশন লেবার। তারপর মেশিন অপারেটর আছে, সুপার স্টোর, সুপার শপ আছে, এগুলো কিন্তু মেকানিক। ইতিমধ্যে CIRCULAR পাবলিশ করা হয়েছে। এগুলা প্রতি সপ্তাহে আমাদের অসংখ্য অ্যাভেলেবেল জব CIRCULAR কিন্তু পাবলিশ করা হয়। তো আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে আপনাদের রিক্রুটিং এজেন্সি, আমাদের রিক্রুটিং এজেন্সি আপনাদেরকে ডাকবে। এছাড়া আরেকটি সুযোগ সুবিধা হচ্ছে আপনাকে অনেকে আমাদের এই চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা একটা ফি আছে, নির্দিষ্ট ফি, যেমন আপনাকে বিদ্যুৎ বিল পে করতে হয় এরকম। এই ফিটা অনেকের কাছে নাই, আপনারা চিন্তা করবেন না, আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হয়, এখান থেকে আর্থিক সহায়তা নিয়ে আপনি বিদেশ যেতে পারবেন। তো এখানে যে অসংখ্য জব CIRCULAR আপনারা পাবলিশ করা আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনি হয়তো বা যে কোনো জবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার কাজের অভিজ্ঞতা অনুযায়ী। আপনি কোনো কাজ জানেন না, চিন্তা করবেন না, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে আমাদের প্রশিক্ষণ দেওয়া হবে। তো এখানে যে জব CIRCULAR দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত হলো আমাদের এই জেনারেল লেবার, এখানে দৈনিক আপনাকে ষোলোশো টাকা দেওয়া হবে। আর আট ঘন্টা ডিউটি, মাত্র আট ঘন্টায় ষোলোশো টাকা পাবেন, পার আওয়ার দুইশো টাকা প্লাস। বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছরের ভিতরে, বয়স কিন্তু পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। এটা কিন্তু পাঁচ মার্চ দু হাজার চব্বিশ লাইভে দেখতে পাচ্ছেন, আজকে CIRCULAR টি দেওয়া আছে। অ্যান্ড নেক্সট CIRCULAR টি brick layer, construction labour, painters, related worker. এখানে প্রতিদিন আপনাকে সতেরোশো ষাট টাকা দেওয়া হবে, পুরো আট ঘন্টা ডিউটিতে সতেরোশো ষাট টাকা। বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছরের ভিতরে এটাও। অ্যান্ড থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে। এখানে বিভিন্ন BANGLADESH সহ বিভিন্ন ইন্ডিয়া সহ বিভিন্ন কান্ট্রির কর্মীরা এখানে কাজ করে, তো এখানে সকল বিভিন্ন ধর্মাবলম্বী পার্সন আছে, এই জন্য খাবার আপনাকে নিজেকে বহন করতে হবে। তো নেক্সট যেটা বলা আছে আমাদের বিমান ভাড়া, তারপর মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আসি আপনার কয় টাকা খরচ হবে। এখানে লেখা আছে আমাদের স্পষ্ট লেখা, এখানে যা লেখা থাকে এটাই বাস্তবায়িত হবে, এখানে কোনো চেঞ্জ নেই, ঠিক আছে। চাইলে আমরা চেঞ্জ করতে পারি, কর্তৃপক্ষ যদি সরকার নির্দেশ দেয় তবেই চেঞ্জ করা হতে পারে কোনো কিছু। নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের আপনি যখন সিলেক্টেড হবে, একটা ইন্টারভিউ হয়, ইন্টারভিউ যখন টিকবেন তখন আপনাকে এই সকল খরচ সহ চুয়াল্লিশ হাজার আটশো আনুষঙ্গিক ব্যয় সহ এই সকল ব্যয় সহ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনাকে পে করতে হবে সোনালী ব্যাংক বা সরকারি কোনো ব্যাংকে। বিদ্যুৎ বিলের মতো আপনি পে করবেন, একটা মানি রিসিপ্ট গ্রহণ করবেন, কারো হাতে বা কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তো এখানে লেখা আছে BMET র। এখন আরেকটা কথা আছে, যারা মালয়েশিয়া ছিলেন বা অন্যান্য কান্ট্রিতে ছিলেন বা আপনারা চলে আসছেন, আপনারা বিদেশ ফেরত, আপনারা বিদেশ যেতে চান আবার, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন, আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে আপনারা নগদ অর্থ প্রদান করবেন না। এখন আসি আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, হাতে কলমে দেখিয়ে দেওয়া হবে। এখানে তো দেখতে পাচ্ছেন অসংখ্য জব CIRCULAR, আপনাকে যে কোনো একটি জব সিলেক্ট করতে হবে, আপনি যে কাজে যেতে ইচ্ছুক ওইটা সিলেক্ট করার পর আপনাকে অ্যাপ্লাই ক্লিক করতে হবে। এখানে অ্যাপ্লাই এই যে এখানে অ্যাপ্লাইতে যখন ক্লিক করবেন আপনি এরকম একটা উইন্ডো চলে আসবে। এই যে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করার আগে একটা কাজ আছে আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে রেজিস্ট্রেশন করতে হবে সম্পূর্ণ ফ্রিতে। নিবন্ধন কোড এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ। দেন এখানে নিজ নাম, মোবাইল নম্বর, পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন আপনাকে সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ। এখানে আপনার এটা প্রয়োজন আছে, এটা যাদের নেই আপনারা যোগাযোগ করবেন। কমেন্টে সুন্দর করে আপনার নাম, ঠিকানা, জেলা, উপজেলা সকল তথ্য লিখে দিলে আমাদের টিম আপনাকে আপনার নিকটস্থ জেলায় গিয়ে আপনি কোথা থেকে যে এই সার্টিফিকেট সংগ্রহ করবেন সে ব্যবস্থা করে দেওয়া হবে। ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে আপনার নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এরকম একটা উইন্ডো চলে আসবে। এই যেখানে তখন আপনার আবেদন এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এটা ইংরেজি থাকবে এরকম, আপনাকে বিএনএ টাচ করে বাংলা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন সবকিছু ইংরেজি হয়ে গেছে। ফরেন রিক্রুটমেন্ট বিএনএ করলে আপনি বিদেশি নিয়োগ, এই যে বাংলা চলে আসছে, বোঝার সুবিধার্থে বাংলা করে নেবেন। দেন আবেদনে টাচ করবেন। আবেদনে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, update job application form, picture taken within six month, ঠিক আছে। এখানে N I D number, full name, date of birth, nationality, full age, age, full name, gender, passport নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, অ্যাড্রেস, ফোন নাম্বার, ওর নিজের হোম বাসার, রিলেটিভ ফোন, তার আত্মীয় স্বজন, পিতামাতা বা ওয়াইফের, ইমেল নিজের। তারপর applicants bank account, desired salary, তারপর academic background, language proficiency, licence, work experience any country. এগুলো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি কোনো কান্ট্রিতে আগে জব করে থাকেন ওই কান্ট্রির ইন্ডাস্ট্রির নাম সকল তথ্য দিয়ে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য জব CIRCULAR. এখানে আপনারা আপনাদের কাজ জানাটাও অতীব জরুরি। আপনারা অনেকে কাজ জানেন না, কোনো কাজের সম্পর্কে আইডিয়া নেই, আপনি বেকার বসে আছেন, বিদেশ যেতে চান, তাহলে আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা সরকারিভাবে আপনাকে ফ্রিতে সকল কার্যক্রম দেখিয়ে দিব, এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আপনি যদি কাজ শিখতে চান, আমাদের মার্চ মাসে ভর্তি চলবে। আপনি আমাদের মার্চ মাসে যে কোনো আপনার নিকটস্থ জেলায় গিয়ে ভর্তি হয়ে কাজ শিখতে পারবেন, কাজ শিখে বিদেশে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য জব CIRCULAR আমাদের অসংখ্য কর্মী বিদেশে যাচ্ছেন ইতিমধ্যে। এই যে এখানে ইন্টারভিউ হচ্ছে, এই যে গার্মেন্টস সেক্টর এখানে, তারপর এখানে আছে আমাদের কনস্ট্রাকশন সেক্টর আছে, সকল সেক্টর কিন্তু এখানে আমাদের কাজ করা হচ্ছে। যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, সকল ডিটেলস দেওয়া আছে। আপনারা যে কোনো প্রয়োজনে অবশ্যই কমেন্ট করবেন যদি আমাদের ফোন রিসিভ করতে কখনো লেট হয় বা ফোন ধরতে যদি দেরি হয়ে থাকে।
তো আমরা বারবার বলে থাকি যে আপনারা কাজ শিখে নিন, কেননা কাজ শেখার বিকল্প নেই। কাজ যদি শিখে না যান তাহলে ওখানে ফ্রি ভিসায় এমনিতেই বিভিন্ন কান্ট্রিতে কিন্তু ফ্রি ভিসার চাহিদা বেশি, লোকও বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা কাজ শিখে ড্রাইভিং বা এই যে রং মিস্ত্রি, ওয়েল্ডিং এরকম জব সার্কুলারগুলো প্রশিক্ষণ নিয়ে, মেশিন অপারেটর, গার্মেন্টস, আয়রনম্যান এগুলো প্রশিক্ষণ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এন্ড অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে আমাদের রিক্রুটিং এজেন্সি আপনাদের ফোনে একটা মেসেজ দিবে যে আপনি এই তারিখে আমাদের সাথে দেখা করতে আসুন। তখন আপনি গিয়ে ইন্টারভিউতে ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে সিলেক্ট হলে ইনশাল্লাহ আপনি কম খরচের ভিতরে যেতে পারবেন, ঠিক আছে? তো আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে, কিন্তু এ নিয়ে চিন্তা করবেন না, অনেকে কিন্তু এই সপ্তাহে অ্যাপ্লাই করতে পারতেছেন না, আপনারা নেক্সট উইকে আবার অ্যাপ্লাই করবেন। আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই, বারবার বলা আছে। অনেকে ফোন দিয়ে বলেন যে আমি এই সপ্তাহে অ্যাপ্লাই করতে পারিনি, এখন আমার কি হবে, আমি আবার চিন্তা করবেন না, আমাদের যে কোনো জব CIRCULAR বারবার আসে, পৃথিবীর সকল কান্ট্রিতে আমাদের জব CIRCULAR আসে, বিশেষ করে ইউরোপের কান্ট্রিতে খুব শীঘ্রই জব CIRCULAR আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।